বাটিক শাড়িটা পরে আমি চলে আসলাম আপনাদের জন্য ভিডিও করে দেওয়ার জন্য, কারণ অনেকেই বলছিলেন আপু ভিডিও ছোট ছোট করে করতে আমরা বুঝতে পারছি না। যদি আমার ওই ভিডিওর একটা শাড়িও স্টকে নেই, সব সোল্ড আউট হয়ে গেছে এগুলো। সরি, আজকে নতুন আমার স্টক অ্যাভেলেবল হয়েছে, আমি এই জন্য আপনাদের জন্য শাড়ি পরে ভিডিও করার জন্য চলে আসছি। এখন যে শাড়িটা দেখাবো এটা খুব সুন্দর করে দেখেন আমি টার্সেল করে দিয়েছি, সাথে সেম বাটিক দিয়েই কিন্তু পাইপিং করে দেওয়া, নেভি নেভি এবং ইয়েলো দিয়ে কম্বিনেশন করা। এইটা হচ্ছে আঁচলটা, হ্যাঁ এই হচ্ছে আঁচলটা। আর আমি যে শাড়িটা পরে আছি সেটার এইখানে পড়বে ইয়েলো এবং কুচিটা পড়বে নেভি ব্লু। নেভি ব্লু পুরোটা কুচিতে দেখেন কাজ করে দেওয়া আছে, হ্যাঁ, এবং নিচে খুব সুন্দর করে পাইপিং করে দেওয়া আছে। চলেন ফুল আঁচলটা আমরা একটু দেখে ফেলি। এই হচ্ছে পুরো আঁচলটা। বারো হাতের একটা শাড়ি, আপনারা কোনো ব্লাউজ পিস পাবেন না। আর বাটিকের মধ্যে আপনারা তো জানেন গরমের জন্য একদম খুবই কমফোর্টেবল। দেখেন এত লাইট ওয়েট একটা শাড়ি, তবে কিছু কিন্তু দেখা যায় না। আমি পরেছি আপনাদেরকে, অনেকে আমাকে প্রশ্ন করে যে আপু আপনি যে বলেন প্রাইড খুব পাতলা হয়, কিন্তু দেখেন আমি পরে আছি, এক পাল্লা দিয়ে পরে আছি, নিচে ডিপ একটা ব্লু কালার, কোনো কিছু বোঝা যাচ্ছে? যাবে না, কোনো কিছু দেখা যাবে না, দেখেন, ঠিক আছে। তো এই শাড়িটা নিয়ে নেবেন, এটা পঁচিশশো পঞ্চাশ টাকার একটা শাড়ি। পেজে যেহেতু ডেলিভারি চার্জটা ফ্রি যাচ্ছে, এই ইয়েতে নিয়ে নেবেন। একশো টাকা আগে বিকাশ করে ডেলিভারি বয়কে পঁচিশ চব্বিশশো পঞ্চাশ টাকা দেবেন, হ্যাঁ। আর অবশ্যই ডেলিভারি বয় থাকা অবস্থায় আপনারা কিন্তু আপনাদের প্রোডাক্টটা সুন্দর করে বুঝে চেক করে দেন টাকা দেবেন। আপনাদের টাকার মূল্য আমার কাছে অনেক, এক টাকা হোক না কেন, দুই টাকা হোক না কেন, তারপরও সেটা আমার কাছে অনেক মূল্যবান। আপনাদের জন্যই আজ Shareekahon, তাই না? তো বুঝে শুনে দেন, আমরা তো মানুষ ভাই, আমাদেরও ভুল হতে পারে। এত চেক করার পরে হয়তো একটুখানি ছিঁড়া পড়তে পারে, সেটা আপনার কাছে যাওয়ার পর হয়তো চোখে পড়েছে, আপনি রিটার্ন করে দেন। আমি এটাও গাজর বা বাঙি কালারের সাথে একদম ডিপ একটা নেভি ব্লু কালার। এত মায়াবী একটা শাড়ি পরলে না মনের মধ্যে একটু শান্তি শান্তি লাগে, দেখেন খুব সুন্দর। এটা হচ্ছে এখানে এরকম পাইপিং করে দেওয়া হচ্ছে। ফুল শাড়িটা আমি আপনাদেরকে একটু দেখাই দিই। এটা হচ্ছে আঁচলটা, আঁচলের কাজটা আপনারা দেখেন, অ্যাপ্লিক এবং সুতা দিয়ে কাজ করে, সাথে চুমকি ওয়ার্ক করা আছে। এটার বডিটা হচ্ছে মানে কুচিটা পড়বে ব্লু কালার, ব্লু এবং বডির ভিতরে এরকম হচ্ছে পার্পেল পড়বে, ইয়ে সরি গাজর পড়বে, এবং এভাবে কাজ প্রত্যেকটা জায়গাতে উঠে আসবে, ছোট ছোট করে গোটা শাড়িটাতে এরকম অ্যাপ্লিক করা আছে। বারো হাতের একটা শাড়ি, কোনো ব্লাউজ পিস পাবেন না। এটা কিন্তু এক কালারের উপর, এটা একুশশো পঞ্চাশ, যে হলুদ প্রোগ্রামে পড়তে হবে বা ফাল্গুনে পড়তে হবে, আসলে এমনটা না। কিছু কিছু হলুদ আছে যেটা সবসময় পরা যায়, তার মধ্যে এই হলুদ একটা খুবই দারুণ। দেখেন এটা একদমই নতুন একটা ডিজাইনের মধ্যে আমি নিয়ে চলে আসছি, অ্যাপ্লিক সাথে রেড কালার পাইপিং। আমি একটা সাদার সাথে দেখেন একটু কম্বিনেশন করে ব্লাউজটা বানিয়েছি, যেটা আমার শাড়ির সাথে ম্যাচিং হয়ে গেছে, তাই না? এই হচ্ছে আঁচলটা, ওকে, এই হচ্ছে আঁচল এবং আপনারা কুচি দেখতে পাচ্ছেন, পুরো কুচিটা জুড়ে কাজ করা আছে, গোটা শাড়িটাতে অ্যাপ্লিক আছে। আর উপরের যে আঁচলটা সেটা যে এরকম কোল আঁচল পর্যন্ত আরেকটু যাবে। আমি আঁচলটা অনেক বড় রাখছি, আপনারা এত বড় রাখবেন না। আমি শাড়ি খুব সুন্দর একটা শাড়ি পরে চলে এসেছি। কথা দিয়েছিলাম যে এই শাড়িটা যদি আমি অ্যাভেলেবল করতে পারি আপনাদের জন্য, তো আমি পরে নিজে পরে চলে আসবো। কারণ হচ্ছে আমি শাড়ি পরে ভিডিও করে দিলে আপনারা একটু বেশি পছন্দ করেন। এই হচ্ছে সেই সুন্দর শাড়িটা, যেটা এটা বাটিকের মধ্যে আছে, খুব সুন্দর গাজর কালার বা বাঙ্গি কালার যেটাই বলেন না কেন, সাদা একটা শেড আছে, সাথে নেভি ব্লু দিয়ে কম্বিনেশন করে। এই নেভিটাও কিন্তু বাটিকের মধ্যে। এবং অ্যাডিশনাল যেটা আমি করেছি আপনাদের জন্য, খুব সুন্দর করে গর্জিয়াস করে আমি টার্সেল লাগিয়েছি এবং সাথে কিন্তু এরকম পাড় পাবেন শাড়িতে। হ্যাঁ, এই যে শাড়িতে কিন্তু পাড় পাবেন। তো চলেন ফুল শাড়িটা একটু দেখে নিই। এটা হচ্ছে আঁচলটা, এই পাড়টা হবে আপনার এই বডির উপরে পড়বে, আর ব্যাক সাইডটা হবে এইরকম, এবং কুচিটা আপনার পড়বে নেভি ব্লুর মধ্যে। ফুল শাড়িতে কাজ করা, দেখেছেন? এই যে অ্যাপ্লিকটা করা হয়েছে কাপড় কেটে এবং সুতা কেটে, সুতা দিয়ে, এই যে এখানে হচ্ছে সুতার কাজ, এগুলো সব ছোট ছোট করে কাপড় কেটে আঠাতে বসিয়ে তারপর আবার ভেতর দিয়ে সেলাই করে দেওয়া হয়, দেখা গেছে? আর সাথে কিন্তু চুমকি ওয়ার্ক তো আছে। বারো হাতের একটা শাড়ি, কোনো ব্লাউজ পিস পাবেন না। ব্লাউজ পিস আপনাদের যে শাড়িটা নিয়ে আসবো সেটা হচ্ছে জাম কালারের মধ্যে, জামের মধ্যে দেখেন কি দারুণ একটা শাড়ি। এই ডিজাইনটা মাত্র এক পিস আছে, একজন আপুকেই দিতে পারবো। এটা হচ্ছে পুরো আঁচলটা ডিপ ব্লু কালার দিয়ে কম্বিনেশন করা, উপরের যে কোল আঁচল সেটা হচ্ছে এই পর্যন্ত, এবং নিচেরটা দুই হাত বাদে পুরো শাড়িটা জুড়ে কাজ করা আছে। হ্যাঁ, দুই হাত বাদে, এই যে দেখেন দুই হাত বাদে পুরো শাড়িটা জুড়ে কাজ করা, আর ছোট ছোট করে গুটি অ্যাপ্লিক করা আছে গোটা শাড়িটাতে। চলেন এই ডিজাইনটা তো দেখেই ফেললাম, এটা একজন আপুকে দিতে পারবো। এখন যে ডিজাইনটা আমি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, ঠিক আছে? এটা আমি দুইজন আপুকে দিতে পারবো, দুইজন আপু এই শাড়িটা পাবেন। একটু ওয়েট করতে হবে। সেটা হচ্ছে এই যে এই দেখেন, এই ডিজাইনটাও তো খুব সুন্দর। এটাও ডিপ কালার দিয়ে, ডিপ ব্লু দিয়ে পাইপিং করা, আর এটা হচ্ছে গোটা আঁচলটা। যে আপু গোলাপি কালার শাড়ি কেন নিয়ে আসেন না, তো আমি একদম মাঝখানে গোলাপি একদমই স্টপ করাই দিয়েছিলাম, কারণ একসময় গোলাপি এত সেল করেছি, মানে গোলাপির প্রতি আমার ভালোবাসাটা একটু এক্সট্রাই, তো আমি চাই নাই যে এই গোলাপিটা পচে যাক। তারপরে অনেক দিন পর নিয়ে আসলাম। প্রথম যে ডিজাইনটা, এটা আমি দুইজন আপুকে দিতে পারবো। আমি একটু চট জলদি দেখাই ফেলি। এটা হচ্ছে আঁচলটা, হ্যাঁ দেখেন কি দারুণ, কি দারুণ করে কাজ করা। এটা হচ্ছে আঁচল। আপনারা একটু সুন্দর করে স্ক্রিনশটটা নিয়েন। হ্যাঁ, গোলাপি পরলে না ব্রাইট লাগে, তাই না? দেখেন এটা হচ্ছে আঁচলটা, আর ভেতরের দিকের যে কাজটা, আমি এই কথা বলতে বলতে আরেকটু বলে ফেলি, শাড়িগুলো কিন্তু ছবি তোলা নাই, কেউ ছবি চাইবেন না, আপনার ভিডিও দেখে দেখে ভালো করে অর্ডার করবেন। হ্যাঁ দেখেন কাজ, কাজের ফিনিশিং দেখেন, এটা কিন্তু নেভি ডিপ, একদম নেভি ব্লু কালার দিয়ে পাইপিং করা। শাড়িটার শেষের দিকে দুই হাত পর্যন্ত কাজ, উপরের দিকে মানে দুই হাত পর্যন্ত কাজ নাই, বাকি পুরো শাড়িটা কাজ, উপরের দিকে কোলাচল পর্যন্ত কাজ। আর আমি তো আপনাদেরকে আঁচলটা দেখিয়েই দিলাম, তাই না? সো এরপরে এটা আমি দুইজন আপুকে, এই গোলাপিটা দুইজন আপুকে দিতে পারবো। একুশশো টাকার, একুশশো পঞ্চাশ টাকার শাড়ি, ডেলিভারি চার্জটা ফ্রি আছে, জলদি করে নিয়ে নেবেন। এটা সরিয়ে ফেলছি। নেক্সট যে গোলাপিটা, ওইটা একটু লাইট, এটা একটু হালকা একটু ডিপ। হ্যাঁ এই দেখেন, এই ডিজাইনটাও দেখেন কি সুন্দর কাজটা দেখেছেন, উপরের সেম কোলাচল পর্যন্ত কাজ, আর লাস্টের যে কাজটা সেটা একদম শেষের দুই হাত বাদে পুরো শাড়িটা জুড়ে কাজ করে দেওয়া আছে। এই দেখেন, আমি একটু দেখাই, লাস্টের দুই হাতের একটু কম বেশি হতে পারে, পুরো শাড়িটা কাজ করা। আর গোটা শাড়িতে ছোট ছোট করে অ্যাপ্লিক করে দেওয়া আছে, অ্যাপ্লিক এবং সুতা দিয়ে কাজ করে দেওয়া আছে। হ্যাঁ, বারো হাতের শাড়ি, কোনো ব্লাউজ পিস হবে না। আপনাকে যেটা করতে হবে, একটা স্ক্রিনশট নিয়ে আপনাকে পেজে ইনবক্স করে ফেলতে হবে, অ্যাড্রেস মোবাইল নাম্বারটা দিয়ে। সরিয়ে ফেলি। নেক্সট আরেকটা, যেটা কথা বলতে বলতে ভাঁজ করে ফেললে না আমার মানে প্রেশারটা একটু কমে যায়। আচ্ছা, আরেকটা গোলাপি দেখাইলাম, তিনটা তিন ডিজাইনে দেখাচ্ছি, সব কয়টাই দুই পিস করে আমার কাছে স্টক অ্যাভেলেবল, এবং সব কয়টার প্রাইসই একুশশো পঞ্চাশ টাকা। চলেন এটা আঁচলটা দেখে ফেলে। এই দেখেন, দেখছেন কি দারুণ ডিপ ব্লু দিয়ে কম্বিনেশন করা পাইপিংটা, এবং ভেতরের দিকের যে কাজটাই দেখেন একদম শেষে দুই হাত বাদে উপরের কোলাচল, আর গোটা শাড়িতে ছোট ছোট করে গুটি অ্যাপ্লিক করে দেওয়া আছে। কেমন? চলেন এই আমি জানি না সাদা কাকে কয়টা দেখতে দিতে পারবো। এগুলো সব একুশশো পঞ্চাশ টাকার শাড়ি। হ্যাঁ, একুশশো পঞ্চাশ টাকার শাড়ি, রেড কালার পাইপিং হবে। চলেন জলদি করে দেখাই ফেলি, এগুলো কোনো টার্সেল হবে না।
এক কালারের উপরে কাজ করা, প্রাইড কটনের উপরে কাজ করা আছে। গোটা শাড়িটাই কিন্তু আমি আপনাদেরকে ওপেন করে দেখাই দিলাম, হ্যাঁ। আর যেটা হচ্ছে ভিতরের দিকের কাজ সেটা হচ্ছে এই যে এরকম, ওকে, এরকম করে পুরো শাড়ি শেষে দু হাত বাদে পুরো শাড়িটাই কিন্তু নিচের দিকে কাজ করা আছে। চলেন আমরা একটু আঁচলটা দেখে ফেলবো। এই হচ্ছে পুরো আঁচলটা, ওকে। এটা একুশশো পঞ্চাশ টাকার শাড়ি। ডেলিভারি চার্জটা আপনাদের জন্য যেহেতু ফ্রি আছে, জলদি করে অর্ডারটা করে ফেলতে হবে, কেমন? দেখেন প্রাইড সম্পর্কে যারা আইডিয়া রাখেন তারাই কিন্তু শাড়ি অর্ডার করবেন, নইলে করবেন না। আর শাড়িতে একটু নেভি ব্লুর দাগ, একটু মাটির দাগ পেতে পারেন, এগুলো কাজ করার সময় লাগে। আমরা ফার্স্ট ওয়াশ যেটা করি খুবই সাবধানে ওয়াশটা করি, হ্যাঁ। তো পরবর্তী ওয়াশে এগুলো কিন্তু উঠে যাবে, don't worry. তারপরে আপনার ডেলিভারি বয়ের সামনে অবশ্যই চেক করে প্রোডাক্ট রিসিভ করবেন, ঠিক আছে? শাড়ি ভাঁজ হচ্ছে না, আচ্ছা আমি এটা ভাঁজ করব। ওইটা একটা ডিজাইন দেখালাম। আজকে যে সাদাগুলো দেখাবো কোনোটার সাথে কোনোটা মিলবে না, এক একটা ডিজাইন এক এক রকম, হ্যাঁ। এই হচ্ছে একটা ডিজাইন, এই হচ্ছে আঁচলটা, কেমন দেখেন কি দারুণ। আর পুরো শাড়িটা না খুলি, খুললে না নতুন শাড়ি তো ভাঁজ করতে খুবই কষ্ট হয়। নিচের দিকে এরকম করে গোটা শাড়িতেই কাজ করা আছে, জাস্ট দুই হাত বাদ, আর উপরের দিকে যে কাজটা ওইটা কোল আঁচল পর্যন্ত হবে। এই শাড়িটা নিতে হলে আপনাকে যেটা করতে হবে, একটু ভালো করে স্ক্রিনশট নিতে হবে। যেহেতু সাদাগুলো বেশি নাই, আমি একটু স্টিল পিক ধরবো, আপনারা নিয়ে নেবেন, হ্যাঁ। একটু ভালো করে এই যে এরকম করে একটু স্ক্রিনশটটা নেবেন, তাহলে আমার জন্য খুবই সুবিধা হয়, ঠিক আছে? ভাঁজ করে ফেললাম, যেহেতু বলেছি যে শাড়ি বেশি নেই, সাদা শাড়ি বেশি নেই, সো সাদা শাড়ি আছে আট দশটা হবে, কিন্তু কোনোটার সাথে হয়তো কোনোটা মিলবে না, সরাই ফেললাম, হ্যাঁ। নেক্সট আরেকটা যেটা, এইটা না, এটারও এটাও নাই, এটাও একটাই মেবি বা দুইটা হতে পারে হাইয়েস্ট। আমি একটু ডিজাইনটা আপনাদেরকে দেখাই দেবো, দেখেন কি দারুণ। স্ক্রিনশটটা একটু কাছ থেকে নেবেন। এটা হচ্ছে গোটা আঁচলটা, আঁচলের কাজটা দেখেছেন? আর ভিতরের দিকে সেম এরকমই হবে, উপরের কাজটা হচ্ছে কোল আঁচল পর্যন্ত হবে, আর নিচের কাজটা একদম শেষের দুই হাত বাদে বাকি পুরো শাড়িটা জুড়ে কাজ করা হবে। বারো হাতের একটা শাড়ি, কোনো ব্লাউজ পিস হবে না, রেড কালার পাইপিং দিয়ে কাজ করা। জলদি করে বুক করতে হবে, হ্যাঁ, যেহেতু কোনো শাড়ি সাদা, যদি সাদা এইটা সোল্ড আউট শুনে ফেলেন প্রথমটা নেবেন, প্রথমটা সোল্ড আউট শুনলে তার তারপরেরটা নেবেন, মানে অর্ডারটা প্লিজ এভাবে প্লেস করেন, আমার জন্য খুবই সুবিধা হয়, ঠিক আছে? একুশাই হবে না। সাদার সাথে দেখেন কি দারুণ একটা কালার। চলেন কথা না বাড়িয়ে, যদি এগুলো স্টকে থাকে বা নতুন করে আসে, আমি তখন শাড়ি পরে পরে আপনাদের জন্য ছবি আপলোড করে দেব। দেখেন কি দারুণ, একদম ডিপ টাইপসের একটা ম্যাজেন্টা কালার আছে না, ম্যাজেন্টার সাথে হোয়াইট কালার কম্বিনেশন করে বাটিকের উপরে কাজ করা, সরি, এই হচ্ছে পুরো শাড়িটা। এই শাড়িটা মাত্র তিনজন আপুকে দিতে পারবো, তিনজন আপু নিতে পারবেন, কেউ মিস করেন না, যে আগে অর্ডার করবে সে নেবে। আর একটা রিকোয়েস্ট থাকবে, যদি একটা সোল্ড আউট শোনেন, সাপোজ হলুদ নেভি ব্লু, অবশ্যই গাজর ব্লুটা নিতে হবে, অথবা এটা যদি সোল্ড আউট শোনেন আর একটা নিতে হবে। এই মন মানসিকতা নিয়ে অবশ্যই প্লিজ অর্ডারটা প্লেস করেন, কারণ স্টক যখন শেষ হয়ে যায় না, তখন অনেকে বলে আপু এটা ছাড়া নিবই না, ওইটা ছাড়া নিবই না। আমরা আমরা তখন খুব মানে ইয়েতে পড়ে যাই, কারণ এক একটা পিস তো খুব বেশি করে থাকে না, যেহেতু হাতের কাজের। তো এই শাড়িটা মাত্র তিনজন আপু পাবেন। খুব দারুণ একটা কাজের শাড়ি, কম্বিনেশনটা আপনাকে স্নিগ্ধ করে দেবে। সাদার সাথে একটু এটাকে কি কালার বলে, ডিপ রানী গোলাপি বা সন্ধ্যা মালতী কালার, খুব সুন্দর। এটা নিয়ে নিন, কেউ মিস করেন না। হ্যাঁ, এটাও পঁচিশশো পঞ্চাশের।